এই যে আমরা সরাসরি লাইভে যুক্ত হলাম। এই যে আপনারা দেখতেছেন, এটাকে কোনো এটা নদী না, এটা হচ্ছে এই দীর্ঘদিন বৃষ্টি আসার পর এই সোমবার একটু পরিষ্কার ছিল আকাশ, সোমবারের পর মঙ্গলবার রাতের থেকে আবার সেরকমই প্রচুর পরিমাণে বৃষ্টি আসে। বৃষ্টি আসার ফলে এগুলো হচ্ছে কিন্তু চাষের জমি, এগুলো এই চাষের জমিগুলো একদম মানে লোড হয়ে গেছে জল দিয়ে, কিছু দেখা যাচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম নদীর আকার ধারণ করছে। এই যে পুরোটা শুধু খালি জল আর জল। এটা হচ্ছে উত্তর মাঝগ্রামের একটি এলাকা, রাজাডাঙ্গা অঞ্চলের ক্রান্তি ব্লকের উত্তর মাঝগ্রামের এটা একটা এলাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা জল বেড়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা জল, কি পরিমাণ জল।